বিসমিল্লাহির রহমানির রহিম। রহমানের মৃত্যুবার্ষিকীর আয়োজন করছি। 4400 মৃত্যুবার্ষিকী, 4400 মৃত্যুবার্ষিকী, মৃত্যুবার্ষিকী। আমাদের একটা এই যে বাংলাদেশ জিয়াউর রহমানের শহীদ এই নেতা।
বিএনপি একমাত্র দল, যদি বিএনপির লোকরা প্রস্রাব করে, প্রস্রাব করে, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
নেতা দুদু মিয়া, আপনার কাছে অনুরোধ, আপনার মোতাটা বন্ধ করেন। রাত বাজে 12টা, পানি কমতেছে না। নেতা দুদু মিয়া, একটু দয়া করেন জনগণের উপরে।
শেখ হাসিনার আমলে বিএনপিরা রাস্তায় নামতে পারেনি। প্রেস ক্লাব পার্টি অফিসের সামনেই জিকির করেছে, সল্লেল লাগাইছে। এখন শেখ হাসিনা নাই, ডক্টর ইউনূস স্যার খুব বড় বড় কথা বলছে, ভোট চাই, নির্বাচন চাই। কেন যে নির্বাচন চাই, কি কারণে নির্বাচন চাই আমরা জানি।
নির্বাচনের কথা বলা, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের কথা বলা, এটা কি মহাপাপ? এটা কি মহাপাপ?
সবচেয়ে বড় কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকের যে শেখ হাসিনার পতনের পেছনে তার সবচেয়ে বেশি ত্যাগ, এটা তো বলতে শুনি না। তারেক রহমান সাহেব সেনাপতির ভূমিকা পালন করে এই আন্দোলনকে স্বৈরাচারের পতনের যে পথ খুলে দিয়েছেন, এগুলো আমাদের বুঝতে হবে। তাহলে বিচার যদি কাউকে করতে হয় সেটা বিএনপি করবে, সেটা বিএনপি করবে।
আমার পরিবার তো ছিন্ন বিচ্ছিন্ন।
কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে।
আমার দল যখনই নির্বাচন চায়, আমার মহাসচিব যখনই নির্বাচনের কথা বলে, সঙ্গে সঙ্গে নিচে কমেন্ট চলে আসে, এক দল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। তারা এখন চাঁদা তোলায় টেম্পো স্ট্যান্ড থেকে এখন দেশ জুড়ে তারা ইয়ে করতে চায়। আপনারা দেখেছেন না এই কমেন্টগুলো? অসংখ্য।
15 বছর তো নির্বাচন না করে থেকেছেন আপনি, 15 বছর নির্বাচনেই আসেন নাই। আজকে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বলছেন কালকে নির্বাচন দিলে দেশের অবস্থা ঠিক হয়ে যাবে। কেন? সংস্কার কমিশনগুলো কাজ করছে, আপনি তাদেরকে সাহায্য করেন। আপনি রাজনীতিবিদ হিসেবে আপনার সেই দায়িত্ব নাই, সেটা করেন না। প্রবীণ রাজনৈতিক দল হিসেবে কেন করতে পারছেন না, সেটা বরং আমার বিএনপির কাছে প্রশ্ন।
আমি আশ্চর্য হয়ে যাই, কিছু কিছু ছেলে পেলে বলে 17 বছর আপনারা কি করেছেন? আরে 17 বছর আমরা গাছের গোড়ায় পানি ঢেলে গাছের গোড়া নরম করেছি, সেই গাছের আগায় বসে আপনারা ফল খেয়েছেন। দুই দিনেই হাসিনার পতন হয়ে যায় নাই। এটা যারা বলেন তারা মিথ্যার সাগরে বসবাস করেন। তারা বিএনপিকে ক্রেডিট দিতে চান না, তারা বিএনপিকে ক্রেডিট দিতে চান না।
নৌকার মাঝে অপ্রয়োজনীয় লোক উঠছে বললে নৌকা ডুবে গেছে। ধান ক্ষেত আগাছার পরিমাণ বাইরে গেছে, ফসল কিন্তু ভালো হইব না, বুঝ জানেন যে কিন্তু।
তাই আমি আপনাকে বলতে চাই, আপনারা আমাকে এমপি নির্বাচিত করেন, কত প্রকার কাজ আছে, কত প্রকার কি আছে, কত প্রকার ব্যবসা আছে, কত প্রকার ঠিকাদারি আছে, কত প্রকার চাল ডাল নুন তেল মরিচ পেঁয়াজ আছে, খালি।
মিজানুর রহমান আজহারি কইছে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। বিএনপি চিন্তা গেছে কে চিনবি কে খাইতাছিস না? প্রত্যেকটা রাস্তায় দেখেন যে কেমনে করে চাঁদাবাজি হইতাছে। গুলিস্তানে দেখেন হাঁটতে পারবেন না, যাত্রাবাড়ি দেখেন হাঁটতে পারবেন না। তো খারাপ হইছে কি বেটায়?
দেখতে পাচ্ছেন বিএনপির সুধী সমাবেশ সুধীর ভাই সমাবেশ হয়ে গেছে। একটা জিনিস মাথায় আসে না যে এখনো এরা ক্ষমতায় যায়নি, তাতে যে অবস্থা করতেছে, তাহলে ক্ষমতায় গেলে কি করবে? আওয়ামী লীগ নয় ক্ষমতায় থেকে করেছিল, সেটা মানা যায়।
ওং শান্তি, নির্বাচন না দিলে অশান্তি। বাংলার মানুষ নির্বাচন চায়, বাংলার মানুষ চাঁদা দিতে চায়, নির্বাচনের কোনো বিকল্প নাই।
ভাই, বিএনপির সাপোর্টার আমি নিজেও, কিন্তু আপনাদের মতো নির্বাচন নির্বাচন করি না। আপনারা নির্বাচন নির্বাচন করে যা করতেছেন, মানুষের মনে আপনাদের মিনিমাম যে সিম্প্যাথিটুক ছিল, গত 15 বছরে আপনারা যে সিম্প্যাথি কামাইছেন সেই জিনিসগুলো নষ্ট করতেছেন।
স্টারলিংক ছাড়া আমরা চলেছি এতদিন, ওয়াইফাই ছাড়াও চলেছি, ওয়াইফাই ছাড়াও চলেছি, দেশ ভালোই ছিল, দেশ ভালোই ছিল। এখন স্টারলিংক আনছেন কার জন্য? আনছেন ওই আরাকান আর্মির জন্য।
গত 16 বছর যাবৎ সিন্ডিকেট কারা লালন করছে? আওয়ামী লীগ, পতিত সরকার। আওয়ামী লীগ যখন পতিত হইল, আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে, চাঁদাবাজি বলেন, সিন্ডিকেট বলেন, সেই কিন্তু সেই শূন্যস্থান পূরণ করেছে কারা?
খালি হয়ে গেছে।
তো যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা আপনি একবার বুঝে নেন কারা syndicate. If Yunus is removed, কালকে ইউনূস সাহেবের ধাক্কা দা বাইর করে দেন, রাজ্জাকিরে বসান, সমস্ত প্রশাসন নামবে, আরামসে কাজ করবে। তাহলে কি আমি বেশি যোগ্য? নো, আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন। এই জন্যে ইউনূস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ। বাংলাদেশে ইউনূস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই। আমি যদি প্রধান উপদেষ্টা হই আর ইউনূস সাহেব যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে রাখি, তাও একই কাজ হবে। His presence in the state is enough.
কিন্তু ইউনূস সাহেব এমন একটা জায়গায় এসে দাঁড়াইছে, উনি নির্বাচন নাও দিতে পারেন। কেন? উনি বলছেন আমি একটা সর্বশ্রেষ্ঠ নির্বাচন দিব। তা আমি যদি নির্বাচনের আগে দেখি যে না, এরকম পরিস্থিতি নাই, এবং আপনি লিখে রাখেন, সে ব্যাখ্যা দিবে আপনার জন্য কি করতে পারে নাই, আমার জন্য কি করতে পারে নাই, তার জন্য কি করতে পারে নাই, এই সব ব্যাখ্যা সে কাগজে লিখে দিবে। রাজনীতি ছুটাইয়ে দিবে, লাট সাহেবগিরি ছুটাইয়ে দিবে উনি। কেন জানেন? ওগুলা বলবে। এই যে কয়দিন আগে বলছে যে আমি সব পাবলিক করব, এই।